প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে স্বপ্না। স্বপ্নার বাবা একজন স্কুল মাস্টার ছিলেন, কিন্তু হঠাৎ করে বাবাটা মারা যায়। তো তাদের কষ্টের সীমা থাকে না। তো তার মা এককালীন টাকা পেয়েছিলেন, কিন্তু তার মা সেই টাকাগুলো রেখে দিয়েছিলেন, স্বপ্না যেদিন বিয়ে হবে খরচ করবে। তো যে কদিন বড় না হয় সে কদিন কষ্ট মষ্ট করে চলবে। কিন্তু এমনই দুর্ভাগা, স্বপ্নার মার কিডনির সমস্যা, তো শেষমেশ ডায়ালাইসিস করতে হয় এবং সেই টাকাগুলো সবই শেষ হয়ে যায়। তো এখন স্বপ্না বড় হয়েছে, স্বপ্নাকে যে বিয়ে দিবে সেই অবস্থা তার মার নেই। তো তার একটা ছোট ভাই আছে। তো এখন স্বপ্নাদের চলতে খুবই কষ্ট হচ্ছে। আত্মীয় স্বজন যারা আছে তারা হয়তো দেখে যায়, কিন্তু সাহায্য সহযোগিতা কয়জনে বা করে। তো স্বপ্না এখন ইউটিউবে এসেছে কোনো টাকা পয়সা নিতে না, যদি তার মার পাশে থাকে থাকবে, না হয় যদি স্বপ্নাকে পাশে রেখে সারা জীবন চলতে পারে এমন একজন মানুষ স্বপ্না চাচ্ছে, যে তার সুখে দুঃখে পাশে থাকবে। সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত, হোক বয়স্ক, বা অনেক পুরুষ তো আছে যা নাকি প্রবাসে থাকতে থাকতে এখন বয়স হয়ে গেছে, এমন পুরুষ পেলেও স্বপ্না বিয়ে শাদী করতে রাজি আছে, যদি স্বপ্নার পাশে থাকতে পারে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।